প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাদার কম্পিউটার ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, যারা এসএসসি শিক্ষার্থী রয়েছেন তাদের সবার জন্য একটি বিশেষ অফার থাকবে, অর্থাৎ ছয় হাজার সাত হাজার টাকার যে কোর্সটি, যেটির মেয়াদ হচ্ছে ছয় মাস, এই কোর্সটি যারা এখন করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। তো যারা যারা ভর্তি হতে চান তারা শীঘ্রই মাদার কম্পিউটার ট্রেনিং সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা একশো উনষাট বাই এ, রায়ের বাজার, মুক্তি সিনেমা হল গলি, ঢাকা বারোশো নয়। তো যারা যারা চান আমাদের এই ট্রেনিং সেন্টারে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে সাথে সাথে চাকরিতে জয়েন করবেন, আমাদের এই কোর্সটি মূলত পুরোপুরি প্রফেশনাল কোর্স, অর্থাৎ যারা চাকরি করতে আগ্রহী মূলত তাদেরকে টার্গেট করেই আমরা এই কোর্সটি আয়োজন করেছি। তো যারা যারা ভর্তি হন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ইনবক্সে দেয়া হলো বা কমেন্ট বক্সে দেয়া হলো। ধন্যবাদ।